এই যে দেখেন, খুকনি থেকে সিরাজগঞ্জের রাস্তা, সরি শাহজাদপুরের রাস্তা ধরলাম। যে এই চারিদিকের এই যে রাস্তার সৌন্দর্য, মাঝে মধ্যে বাড়ি গাড়িও আসবে, ঠিক আছে। এই যে রাস্তাটা অনেক সুন্দর, আর আকাশে তো মেঘ জমেছে, মেঘলা আকাশ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, ঠিক আছে। মেঘলা আকাশ দেখতে অনেক অনেক ভালো লাগে। দেখেন এই যে চারিদিকে এই যে মেঘলা আকাশ, মেঘও কিছু কিছু হালকা কিছু মেঘ হচ্ছে, আর যেহেতু জোয়ার লাগছে, জোয়ারে তো মেঘ আসে। এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর রাস্তা, ঠিক আছে। এই খুকনী টু শাহজাদপুরের রাস্তাটা খুবই ভালো লাগে। পাশে আবার দেখতে পাচ্ছি একটা প্রাইমারি স্কুল আছে। এই দেখেন যে প্রাইমারি স্কুলের আকাশ, আর স্কুলের আকাশে মেঘ জমেছে, কালো মেঘ। এই দেখেন এই চারিদিকে রাস্তাটা, ঠিক আছে। রাস্তার অবস্থা অনেক সুন্দর রাস্তা কিন্তু। আমরা ধীরে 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 চলে যাচ্ছি। দেখেন রাস্তাটা আপনাদেরকে দেখাবো। যে এই যে এখানে আবার ধান কাটার যে মেশিনটা এখানে ওরা জমায়েত করে রেখেছে। এই যে এখানে এটা দেখালাম আপনাদেরকে, ঠিক আছে। আর সামনে আবার কবরস্থান আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর। সামনে কবরস্থান, এটাকে আমরা দেখালাম। কবরস্থান আবার পাশে ঈদগাহ মাঠ, ঠিক আমাদের বেতিল ঈদগাহ মাঠ কবরস্থানের মতো একসাথে সবকিছু। তো এই যে আবার রাস্তা ধরলাম, ঠিক আছে। দেখেন খুবই সুন্দর লাগবে আপনাদের। যারা নতুন বন্ধুরা যারা আছো তারা অবশ্যই দেখে সুন্দর করে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। যেমন এই যে ব্লগগুলা, এই যে রাস্তার যে সৌন্দর্য এত কষ্ট করে যে আপনাদেরকে দেখায়, ঠিক আছে। একটু যদি আপনারা এই ফলো দিয়ে যদি না পাশে থাকেন তাহলে কিভাবে দেখাবো বলেন? সেজন্য সবার কাছে করজোড়ে অনুরোধ করব যে একটু ফলো দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে। সবাই সুন্দর করে একটু ফলো দিয়ে পাশে থাকবেন, আমাকে আরো সুন্দর সুন্দর জায়গাগুলো দেখানোর সুযোগ করে দিবেন, ঠিক আছে। এই দেখেন, এই যে ধীরে ধীরে এখন বাড়িঘর বেশি আসা শুরু হবে। এই এলাকার নাম কিছু বলে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে রাজাহাট ছিল রাস্তার পাশেই, ঠিক আছে। আবার হ্যাঁ তুলছে তুলছে। এই যে দেখেন, এই যে রাস্তা এখন বাড়িঘরটা একটু বেশি।
ভাইয়া বৃষ্টিতে কাদা জমে গেছে, বৃষ্টিতে কাদা জমে গেছে।
বৃষ্টি, জি জি, চারিদিকে ওই দেখা যাচ্ছে রাস্তার পাশে পাশে বৃষ্টি হয়ে,
তবুও ইনশাল্লাহ আমরা তো
জি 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 জি, দেখাবোই কিন্তু আপনাদেরকে।
যত কষ্টই হোক ভালো
দেখেন কি মেঘ করেছে, এই মেঘের কবলে কিন্তু আমরা পড়তে পারি তাই না? হ্যাঁ, যে জি জি, এই যে ম্যাগটা দেখেন, পানি দৌড়াইতেছে, এই দেখেন, ওই দেখেন, এই বক মেঘের আড়ালে যখন এই বকটা থাকে তখন কি মেঘের নিচে যদি থাকে তখন বকটাকে বেশি সাদা মনে হয়।
তবুও ইনশাল্লাহ আমরা
হ্যাঁ ঠিক আছে। দেখেন এই যে কত সুন্দর একটা জায়গা। হ্যাঁ, আমাদের এই খুকনি থেকে শাহজাদপুর পর্যন্ত জায়গা কিন্তু অপুরন্ত রাস্তার সৌন্দর্য আছে, খুবই সুন্দর রাস্তা। জায়গাটা অনেক ভালো লাগবে। যারা দূর দূরান্তে থাকেন, আমার পেজের সাথে যারা জয়েন, আমার এই আইডির সাথে যারা জয়েন নেই অবশ্যই জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। আর দেখেন এই যে সুন্দর রাস্তা, কিন্তু অনেক সুন্দর রাস্তা। পিছন থেকে যে এখান দিয়ে সিএনজি চলে, সিএনজি, অটো রিক্সা, গাংচিল, হুন্ডা এগুলা চলে। এখান দিয়ে অত বড় যে বড় বড় গাড়ি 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 যে গাড়ি যে বাস, ট্রাক এরকমটা এখানে যাতায়াত করে না, ঠিক আছে। এই যে পাশাপাশি দেখেন যে বাঁধি, হ্যাঁ এই যে বাঁধি উঠেছে এখানে, হয়তো বাঁধি কাটছে। এই বাঁধির সৌন্দর্যটা অনেক দারুণ, ঠিক আছে। আর এই দেখেন যে আবার চললাম সেই গ্রামের আবার সেই রাস্তা দিয়ে চলে। এখানে ঘর বাড়ি একটু বেশি, যার কারণে প্রাকৃতিক সৌন্দর্য একটু কমে গেছে কোনো কোনো, ঠিক আছে। তাহলে দেখা যাক আবার চলে যাবো সেই প্রাকৃতিক সৌন্দর্যের কাছে। ওকে, আল্লাহ হাফেজ। এই যে দেখেন আবারও শুরু করলাম, যা যা ওটাতে ইয়ে করছিলাম না, বন্ধ করছিলাম না, ঠিক আছে।
হ্যাঁ ওকে,
এই যে রাস্তার সৌন্দর্যটা কিন্তু আবার বৃদ্ধি পাচ্ছে। দেখেন এই যে এই মেঘের ভিতর আমরা কিন্তু দুইজন ভিজে ভিজে আর কি ভিডিও করতেছি। হালকা হালকা মেঘ, এর ভিতরেই আর কি ভিডিও চালিয়ে যাচ্ছি। এটা একদম চলে যাবো সাদাতপুর কোনো বাদাল বাড়ি নাকি কিছু বলে, বাদাল বাড়িতে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ
ওইখানে আপনাদেরকে বাদল বাড়ির মাজারে, এখানে গিয়ে ওই বাদল বাড়ির মাজারে গিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে, যে সৌন্দর্যটা দেখাবো আর মাজারে কি কি হয়, হ্যাঁ, যে কারা কারা মানত করে কি খাওয়াইতেছে এগুলো সবকিছু দেখাবো।
বাদল বাড়ির মাঝারে। হ্যাঁ
আর এখান দিয়ে গিয়ে কিন্তু দেখাবো, ঠিক আছে। দেখেন এই যে রাস্তা, এটা হচ্ছে খুকনী টু বাদলবাড়ির রাস্তা। ওখানে মাজারে গিয়ে আমরা জমাতে মাজারের অনেক কিছু দেখাবো আপনাদের, ঠিক আছে। দেখেন অনেক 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 খুব রাস্তা, তাই না? ভালোই যেতে হয়, তাই না?
এখনো অনেক দূর বাদল বাড়ি।
হ্যাঁ, বাদলবাড়ি ভালোই দূরে, অনেক কিন্তু দূরে, ঠিক আছে।
আমরা রাস্তার সৌন্দর্য তুলে ধরছি
জি জি, রাস্তার সৌন্দর্য আপাতত তুলে ধরছে। আর সৌন্দর্যটা দেখতে দেখতেই দেখবেন যে একসময় ইনশাল্লাহ ওটা আবার আলাদা পার্টি ছেড়ে দেবো, ঠিক আছে।
জি, আপনাদেরকে সাথে নিয়ে যাবো।
জি, এই যে দেখেন এই যে রাস্তার সৌন্দর্যটা, ওকে, ঠিক আছে। দেখেন এই যে আকাশের কালো মেঘ, মাঝে মধ্যে দিয়ে একটা গাংচিল রাস্তার পাশ দিয়ে আসে। আর দেখেন এই যে এদিকে, হ্যাঁ ঠিক আছে, ঘন, একদম ঘন গাছগাছালি একদম ভরা, ঠিক আছে, একদম ঘন গাছপালাতে ভরা।
হ্যাঁ
সোজা কথা যে হ্যাঁ, সবুজের সমারোহ, ঠিক আছে, সবুজ কারে কয় এখান দিয়ে আছে, সবুজ গাছপালাই ভরা, ঠিক আছে।
সবুজের এই
এখান দিয়ে আসলে গ্রামের ভিতরে যে রাস্তাগুলো গেছে খুব ভালো লাগবে কিন্তু, ঠিক আছে। দেখেন যে চারিদিক দিয়ে গাছগাছালি ভরা, চারিদিক দিয়ে গাছগাছালি ভরা, খুব ভালো লাগবে। দেখছেন কত সুন্দর লাগছে না? আসেন মাঝে মধ্যে এখান থেকে ঘুরতে আসবেন, আমাদের খুব ভালো লাগে। এই যে ঘুরে ঘুরে যে এই যে বাচ্চা দেখেন, ঠিক আছে, একদম ঘন বাস, অন্ধকার, ঠিক আছে, দিনের বেলায় এরকম অন্ধকার হয়ে গেছে।
বাঁশঝাড় ভাই, বাঁশঝাড়।
বাসের ইয়েতে দেখে বলে অ্যাক্সিডেন্ট করে না, হ্যাঁ
হ্যাঁ সমস্যা নাই,
ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতি। দেখেন বৃষ্টি কিন্তু হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এই বৃষ্টির মাঝেই কিন্তু আপনাদেরকে নিয়ে নিয়ে দেখাইতেছি, ঠিক আছে। এই যে বৃষ্টির মাঝেই বৃষ্টি হচ্ছে কিন্তু, কিন্তু ওয়াটার প্রুফ হওয়ার কারণে আর টেনশন নাই, কিন্তু নিজেরা ভিজতেছি। একবার উঠবো, ওঠার পর আবার যদি অন্যরকম সুযোগ হয় আবার শুরু করবো, ঠিক আছে। সামনে দেখি মনে হয় স্কুল ডাক্তার আছে, তাই না ইসমাইলি? হ্যাঁ, আর ওইখানে আমরা দেখি চেষ্টা করবো ওঠার, কারণ হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে তো ভিডিও করা যাবে না। এখন এখানে শুরু করবো, দেখি এখানে থাকার কোনো জায়গা আছে কিনা। হ্যাঁ, এখানে অনেক পিছনে গাড়ি নাই, পিছনে গাড়ি নাই, আচ্ছা ঠিক আছে। এখানে আমরা একটু স্টপ দেবো।